গনপিটুনি বন্ধ করতে সচেতনতা দরকার, তবেই বন্ধ হবে এই সংগঠিত অপরাধ। পুলিশ প্রশাসনকেও তৎপর হতে হবে বলে বার্তা প্রদেশ Congress সভাপতি Adhir Ranjan Chowdhury র।
Mob lynching এর বিরুদ্ধে আইন তো তৈরি হয়েছে, এরপরে আবার নতুন তিনটে আইন ভারতবর্ষের সরকার চালু করছে। দেখুন, শুধুমাত্র আইন দিয়ে গণপিটুনির মতন মধ্যযুগীয় অপরাধকে খতম করা যাবে না। তার জন্য দরকার সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে সচেতনতা, প্রশাসনের তৎপরতা এবং সরকারের নিরপেক্ষতা। আজকে বাংলার মুখ্যমন্ত্রী চাপে পড়ে তার দলের বিধায়কের বিরুদ্ধে শোকজ করছে।